আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আশা করি সবাই ভালো আছেন। আমরা পাশে দেখতে পাচ্ছেন নজরুল ইসলাম, আমার প্রাক্তন ছাত্র 2018 সালের। সে একজন প্রফেশনাল ট্রেনার, টেকনিশিয়ান, সাকসেসফুল টেকনিশিয়ানের পথ অনেক আগে অতিক্রম করেছে আলহামদুলিল্লাহ, এখন সে ট্রেনার। আর আমরা জানি যে আমাদের এই পেশাকে আরো স্মার্ট করার জন্য প্রাগমাফিক্সের RPS launch করেছে পৃথিবীব্যাপী ব্যাপক। এটা হচ্ছে চাহিদা সম্পন্ন একটা ডিভাইস এবং আমাদের কাজকে স্মার্ট করার জন্য যথেষ্ট সহায়ক একটা ডিভাইস। আরপিএসটা আমি এই মুহূর্তে নজরুলকে তুলে দিচ্ছি আমার হাত থেকে। আরপিএসটা আমি দেখাই। এই যে আরপিএস ডিভাইস, এটা হচ্ছে একটা ম্যাজিক ডিভাইস। এখানে মাল্টিমিটার আর হচ্ছে শর্ট কিলার উভয় ফ্যাসিলিটি এখানে আছে। এটা আপনার মোবাইল ফোনের যেসব ট্র্যাকগুলো আছে, লাইনগুলো আছে, লাইক ডিসপ্লে, চার্জিং, ক্যামেরা, তারপরে টাচ, গ্রাফিক্স, যাবতীয় প্রত্যেকটা লাইনগুলোকে মেপে সে ফাইন্ড আউট করে দিতে সক্ষম যে এই লাইনটা সঠিক জিআর ভ্যালু আছে কি নাই, এটা সাপ্লাই ঠিক আছে না বেঠিক আছে, এটা শর্ট আছে না শর্ট নাই, ইন টোটাল বিষয়গুলো ফাইন্ড আউট করে দিতে সক্ষম। নজরুল ট্রেনার হচ্ছে CPR lab and training institute Chattogram. তার হাতে আমরা আরপিএস তুলে দিচ্ছি। এবং এখানে আরপিএস কেনার সময় আমরা কি পাবো? আরপিএস আপনারা অর্ডার করছেন, অনেকেই জিজ্ঞেস করছেন যে আরপিএস এর সঙ্গে কি কি থাকতে পারে। আরপিএস এর সঙ্গে এই ডিভাইসটা থাকবে, তবে এই ডিভাইস পরিচালনার জন্য আমাদের একটা কেবলের প্রয়োজন হয়। মিটারে যে কেবলটা থাকে সেই কেবলের প্রয়োজন হয়। এই কেবলটা থাকবে না এটার সঙ্গে, আমরা যে কোনো একটা মিটারের কেবল কিনে নিয়ে আমরা এখানে ইনস্টল করে নিতে পারবো। ওকে, আর এটার সঙ্গে আমাদের হচ্ছে একটা অ্যাডাপ্টার থাকবে। এই অ্যাডাপ্টার দিয়ে আরপিএস কে আমাদের ভোল্টেজ দিতে হবে, আর ইউএসবি কেবল কানেক্ট করতে হবে, যেটার হচ্ছে ইনস্টলেশন সিস্টেম সহ আমরা এই ডিভাইসকে চালানোর জন্য যেসব ক্রাইটেরিয়াগুলো আছে সবগুলোর একটা প্যাকেজ ভিডিও আপনাদেরকে প্রোভাইড করব। আর সাথে থাকবে হচ্ছে অ্যাক্টিভেশন কি, আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ভ্যালুয়েবল একটা প্রোডাক্ট। হ্যাঁ, মানে আমরা যদি মনে করি এটা হচ্ছে জাস্ট একটা অ্যানালগ ডিভাইস, এটা আসলে সঠিক নয়। এটা হচ্ছে একটা ডিজিটাল ডিভাইস এবং ডিজিটাল সার্কিট আছে যার ভিতরে অ্যাক্টিভেশন কি আছে, এবং এই কিটা শুধুমাত্র এই ডিভাইসের জন্য প্রযোজ্য। অতএব এই ডিভাইসটা যে পিসিতে রান হবে, যে মেইলের এগনেস্টে, ওই মেইলটা হবে, এটা হচ্ছে লাইফ টাইম একটা তার হচ্ছে ঠিকানা। এবং এটা যদি কেউ চুরি করেও নিয়ে যায়, ওর বাবারও সাধ্য নাই এই ডিভাইসটাকে চালানোর জন্য। এই কোডটা একবার ইউজ হবে এবং এটা কোনো একটা মেইলের এগনেস্টে চলে যাবে, এবং এই মেইলটা যার, সে সারা জীবন এর মালিকানা থাকবে। তার মানে একটা ভ্যালুয়েবল প্রোডাক্ট। আর আপনার যে কি পরিমাণে উপকার আসবে, বিজনেসকে কোন পর্যায়ে প্রো লেভেলে আপনাকে স্মার্ট পর্যায়ে নিয়ে যাবে, সেটা আসলে না নেওয়া পর্যন্ত এটা বোঝা মুশকিল। তো আমরা নজরুলের হাতে তুলে দিলাম। নজরুল আগামীতে তার যেহেতু শত শত ছাত্র আছে, সে ছাত্রগুলোকে সঠিক দিক নির্দেশনা দেওয়ার জন্য আমাদের স্মার্ট কিছু প্রোডাক্টের দরকার। আমরা বিশ্বাস করি আরপিএস এর মাধ্যমে তার ছাত্ররা অনেক দূরে এগিয়ে যাবে ইনশাআল্লাহ।
যাদের আরপিএস এর প্রয়োজন, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করবেন। সারা বাংলাদেশে 24 ঘন্টার মধ্যে আপনার এই প্রোডাক্টটা ডেলিভারি করা সম্ভব। স্টক অ্যাভেলেবেল ইনশাআল্লাহ। এর সঙ্গে আমাদের একটা অফার আছে, সেটা হচ্ছে যে আরপিএস ক্রয় করলে এর সঙ্গে যে স্কেমেটিক ডায়াগ্রাম একটা প্রয়োজন হয়, 1 বছরের জন্য আমরা ডায়াগ্রাম কমপ্লিটলি ফ্রি আপনাদেরকে প্রোভাইড করবো ইনশাআল্লাহ।